এবার আর ইস্টবেঙ্গলকে কেউ রুখতে পারবে না। তাদের দলে যোগ দিতে চলেছেন এই দুর্ধর্ষ ফুটবলার। তিনবারের ISL জয়ী এই তারকা ফুটবলার যোগ দিলেই আরও শক্তিশালী হবে লাল হলুদ শিবির। কিন্তু জানেন কোন ফুটবলার যোগ দিচ্ছেন ইস্টবেঙ্গলে? দলবদলের বাজারে আবারও বিরাট চমক দিতে চলেছে ইস্টবেঙ্গল। ISL জয়ী ক্লাবের ঘর ভেঙে বাঘা ফুটবলার তুলে নিতে ঝাঁপিয়েছে লাল হলুদ শিবির। এই খবরে খুশির ঢেউ মশাল বাহিনীর সমর্থকদের মধ্যে। আসন্ন ISL মরশুমের জন্য সেরা সেরা দল গঠনের জন্য কোমর বেঁধে নেমে পড়েছেন ইস্টবেঙ্গল কর্তারা। সেই লক্ষ্যেই এমন একজন দুর্ধর্ষ ফুটবলারকে টার্গেট করেছেন তারা, যাকে নিয়ে উৎসাহের শেষ নেই অন্য ক্লাবগুলির মধ্যে। তবে যা খবর, সবার মুখের গ্রাস কেড়ে নিয়ে ওই তারকা ফুটবলারকে সই করাতে চলেছে লাল হলুদ ব্রিগেড। জানা যাচ্ছে, মিজোরামের দুর্ধর্ষ এক ডিফেন্ডারকে টার্গেট করেছে ইস্টবেঙ্গল। এই ডিফেন্ডার এখন খেলেন মুম্বাই সিটি এফসির হয়ে। 25 বছরের এই ফুটবলারের নাম হামিং থান মাওয়াইয়া রালতে ভালপুইয়া। এই ডিফেন্ডারকে নিতে ঝাঁপিয়েছে লাল হলুদ শিবির। কথাবার্তাও শুরু হয়েছে ইতিমধ্যেই। ভারতীয় ফুটবল দলেও খেলেন ভালপুইয়া। নীল জার্সিতে খেলেছেন দুটি ম্যাচ। 2021 সালে মুম্বাই সিটি এফসির হয়ে জিতেছেন ISL league shield ও কাপ। 2024 সালে যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান সুপার জায়ান্টকে হারিয়ে লিগ কাপ জেতে মুম্বাই। সেই দলের অন্যতম তারকা ছিলেন ভালপুইয়া। প্রসঙ্গত, গত মরশুমে নড়বড়ে ডিফেন্সের জন্য প্রচুর ভুগতে হয়েছিল ইস্টবেঙ্গলকে। অনেক ম্যাচ হাতছাড়া হয় শেষ মুহূর্তে গোল হজম করার জন্য। হিজাজি মাহের, হেক্টর ইউস্তে, আনোয়ার আলী, চুমনুঙ্গারা একের পর এক ম্যাচ ডুবিয়েছেন খারাপ ডিফেন্সের জন্য। তাই এই মরশুমে রক্ষণভাগ ঢেলে সাজাতে চাইছেন কোচ অস্কার ব্রুজো এবং হেড অব ফুটবল থাংবুই সিংটো। বেশ কয়েকজন ভারতীয় এবং বিদেশি ডিফেন্ডারকে নেওয়ার জন্য আগ্রহী লাল হলুদ। এই মুহূর্তে ভালপুইয়ার মার্কেট ভ্যালু 1.8 কোটি টাকা। সেদিক থেকে দেখতে গেলে শক্তিশালী দল গঠনের জন্য কোনো কার্পণ্য করছেন না ইস্টবেঙ্গল কর্তারা। ইতিমধ্যে কোটি কোটি টাকা খরচ করে দুই বিদেশি মিগুয়েল এবং মোহাম্মদ রশিদকে সই করিয়েছে ইস্টবেঙ্গল। আরও এক বিদেশি হামিদের সঙ্গে কথা পাকা হয়ে গিয়েছে। জয় গুপ্তাকেও সই করানো বাকি রয়েছে। এই অবস্থায় ভালপুইয়া দলে চলে এলে এই মরশুমে ইস্টবেঙ্গলকে রোখা সত্যি অসম্ভব হয়ে পড়তে পারে বলে মনে করছেন লাল হলুদ সমর্থকেরা। Bureau report, TV7 Bangla.